ক্লাসের ফাঁকে একটু আনন্দ দরকার। আসসালামু আলাইকুম, আমি মিহাদুল ইসলাম রাহাত, ক্লাস নবম শ্রেণীর একজন ছাত্র। তারিখ চার সাত চব্বিশ আমাদের ইতিহাস সামাজিক বিজ্ঞানের প্রিয় ম্যাডাম রিমা ম্যাডাম নবম শ্রেণীর শিক্ষার্থীদের পরিচালনায় নানান রকমের প্রতিভা প্রদর্শনী একটি ছোটখাটো অনুষ্ঠান বলতে পারেন। ক্লাসের ফাঁকে এই অনুষ্ঠানটি আয়োজন করেন। সবার অসম্ভব সুন্দর কণ্ঠের প্রতিভা শুনলে আপনিও অবাক হবেন। আর রিমা ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে ক্লাসের ফাঁকে একটু আনন্দ দেওয়ার জন্য।
আমার সালাম ও আদাব। আমি শৈলী দেবশ্বেতা, নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আপনারা আজকে দেখবেন নবম শ্রেণীর শিক্ষার্থীদের পরিবেশনায় নানা রকমের প্রতিভা। এখন পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করতে আসছে নবম শ্রেণীর শিক্ষার্থী শাহরিয়ার নাফিস ইয়াসিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم.
এখন পবিত্র গীতা পাঠ করতে আসছে সুস্মিতা রানী দেব।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ, ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। অর্থাৎ ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রগণ ও পাণ্ডব পুত্রগণ একত্রিত হয়ে কি করিল? ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল প্রাণী শান্তি লাভ করুক।
এখন গজল পরিবেশনা করতে আসছে রাইদা আলম।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি মুসাফির, গুনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি মুসাফির, গুনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
এখন কবিতা আবৃত্তি করতে আসছে লাবিব হাসান।
আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলাম রচিত খেয়াপাড়ের তরণী। যাত্রীরা রাত্রিরে হতে এলো খেয়াপার, বজ্রের তুর্যে এক গর্জেছে কে আবার। প্রলয়ের আহ্বান ধ্বনিলোকে বিষানে, ঝঞ্ঝা ঘন দেয়া সনিল রে ঈশানে। না যে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ। নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে। তমসাবৃত ঘোড়া কেয়ামত রাত্রি, খেয়াপারের আশা নাই ডুবিলারে যাত্রী। ধমকি ধমকি দিয়া হাকে কাঁপে ধামিনী, সিঙ্গার হুঙ্কারে থর থর যামিনী। লঙ্গিয়ে সিন্দুরে প্রলয়ের নৃত্যে, অগকার তরি ধায় নির্ভীক চিত্তে। অবহেলির জলধির ভৈরব গর্জন, প্রলয়ের ডঙ্কার ওঙ্কার তর্জন। পুণ্য পথে রেজে যাত্রীরা নিষ্পাপ, ধর্মেরই বর্ণে সুরক্ষিত দিল সাপ। নহে এরা শঙ্কিত বজ্র নিপাতেও, কান্ডারি আহমদ তরি বড় পাথর। আবু বকর উসমান উমর আলী হায়দর ধারিয়ে যে তরণীর, নাই ওরে নাই ডর।
এখন নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের পরিবেশনা থাকবে সানশাইনের থিম সং।
বলি ফুলে ফুলে ভরে।
শেষ হলো নবম শ্রেণীর শিক্ষার্থীদের পরিবেশনায় নানা ধরনের প্রতিভা। ধন্যবাদ সবাইকে।